এখানে সিএম এসেছে এই হেলিকপ্টারটা করে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই দেখো হেলিকপ্টারটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sangita vlog chakiতে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই আমার প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি শুরু করছি ঠাকুর ঘর থেকে। তো সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, তোমরা তো বুঝতেই পারছো। আর এখন আমি হচ্ছে পুজোটা দিয়ে নেব। তো নতুন বছর বলে কথা, তাই ভাবলাম পুজোটা আগে দিয়ে নিই, তারপরে কাজকর্মগুলি করে নেব। তো চলো পুজোটা দিয়ে নিই। আর বাবান আর হচ্ছে রাজ ঘুমোচ্ছে, তো চলো ওরা ততক্ষণ মানে ওরা ঘুমিয়ে থাকুক, আমি ততক্ষণে পুজোটা দিয়ে নিই।
পুজো দিতে দেখো বসে পড়েছি। সবার প্রথমে নানুগোপালকে স্নান করিয়ে তারপরে মালাটা আর হাতে বাঁশিটা দিয়ে নানুগোপালকে কিন্তু সিংহাসনে বসিয়ে দিলাম। আর এত ফুল দিয়ে পুজো দিতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? মনটা কিন্তু একদম ভরে যায়। তো দেখো আমার কিন্তু সমস্ত ফুল দিয়ে কিন্তু সাজানো হয়ে গেছে আসনটা, আর আমার কিন্তু পূজা দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। সকাল সকাল কিন্তু বিছানাটা আমি তুলে নিয়েছি। ঘড়িতে বাজে 8:30টার মতো, আর বিছানা উঠানো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে বাবানও দেখো উঠে পড়েছে, হাতে ব্রাশ দিয়ে দিয়েছি, আর রাজ হচ্ছে বাইরে ব্রাশ করছে। তো চলো এখন হচ্ছে ওদের জন্য খাবারটা তৈরি করি।
বাবানকে খাইয়ে দিয়েছি, আর রাজ হচ্ছে চা খেয়ে চলে গেছিলো বাজারে, বাজার থেকে চলেও এসেছে। তো রান্নাঘরে ঢোকার আগে আগে আমি সকালে ব্রেকফাস্টটা করে নিব, তারপরে হচ্ছে যাব রান্নাঘরে। তো কিছুই রান্না করব না, শুধু রান্না করব। বাটা মাছ নিয়ে এসেছে, বাটা মাছের ঝোল করব। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে আমি কাটাকুটিগুলো করে নিয়েছি যে রান্না করব মাছের ঝোল। আলু কেটে নিয়েছি, আর পাতলা করে মাছের ঝোল মানে বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়েই খায়, কিন্তু রাজ একদমই বেগুনটা খেতে ভালোবাসে না, তাই হচ্ছে আলু দিয়ে পাতলা বাটা মাছের ঝোল করব। এখন ঘড়িতে বাজে ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। তো এদিকে কড়াই আমি চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দেখো আমি তেলও দিয়ে দিয়েছি গরম করার জন্য। আর মাছগুলো দেখো আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর ওদিকে আমি সে আলুটা কেটে নিয়েছি, আলু টমেটো। তো চলো এখন মাছটা ভাজা যাক।
তো দেখো কড়াইতে মাছ দিয়ে দিয়েছি, এখন মাছটা ভেজে নেবো, তারপরে রান্নাটা করে নেবো। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিই, তারপরে আজকে কি রান্না বান্না করেছি তোমাদের সাথে পরে শেয়ার করবো।
কে স্নান করিয়ে দিয়েছি, তো বাবানকে একটা স্নান করানোর পরে দেখো একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। এটা কিন্তু গেল বছরের জামা, একটু ছোট ছোট হয়ে গেছে, তাই এটাই পরিয়ে দিয়েছে। পাতলাও আছে, তার জন্য একটু পরিয়ে দিলাম নতুন জামা। আর পয়লা বৈশাখের দিন নতুন একটা বস্ত্র পরতে হয় বলে তাই ওকে কিন্তু এই জামাটা পরিয়ে দিয়েছি। তোমরা বলো যে রিহানকে কেমন লাগছে এই জামাটাতে। তো আর হাতে একটা দেখো বিস্কুটও দিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:30, আর ওদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি।
তো তোমরা তো দেখেই নিয়েছো যে কী কী রান্নাবান্না করেছি। তো আমি রান্নাবান্না আজকে করেছি হচ্ছে ঢেঁকি শাক ভাজা, আর করেছি হচ্ছে শশা ঘন্ট, আর হচ্ছে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম মিষ্টি কুমড়া সিদ্ধ। তো মিষ্টি কুমড়া সিদ্ধ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তার জন্যই কিন্তু মিষ্টি কুমড়া সিদ্ধটা দিয়ে দিয়েছিলাম। আর বাটা মাছের পাতলা করে ঝোল করে নিয়েছি। এর তো পয়লা বৈশাখের দিন এইসবই রান্নাবান্না করেছি। আর তোমাদের বাড়িতে পয়লা বৈশাখের দিন মানে কী কী রান্নাবান্না করেছো সেটা অবশ্যই আমাকে জানিও। জানি সবার বাড়িতেই ভালো মন্দ আজকে রান্না হবে, তো আমার বাড়িতে এইসবই রান্নাবান্না করেছে আজকে। এত গরম পড়েছে তাই আর মাংসটা নিয়ে আসিনি, আমি না করে দিয়েছিলাম রাজকে যে আজকে মাংস নিয়ে এসো না, তো মাছই নিয়ে এসো। তো মাছের ঝোল করে নিয়েছিলাম গরমের মধ্যে, সিম্পল পাতলা খেলে মানে মাছের ঝোল পাতলা করে করে নিয়েছিলাম, সেটা শরীরের পক্ষে অনেকটাই ভালো হবে, তার জন্য কিন্তু আর মাংসটা নিয়ে আসা। আর কয়েকদিন আগে কিন্তু আমি মাংসটা খেয়েছিলাম, তাই আর বললাম আজকে মাংস এনো না। আর হ্যাঁ, বিকেলবেলা কোথায় যাচ্ছি, যদি যাই বিকেলবেলা তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না যাই সেটা তো তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারবো না। তো চলো আমার পাশে থাকো। আর
দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে সাজুগুজু করে তিনজনে বের হয়ে গেলাম ঘুরতে। জানি না এখন কোথায় যাব, রাস্তাঘাট প্রচণ্ড ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তিনজনে মিলে দেখো বাইকে করে যাচ্ছি। একটা সিম্পল কিন্তু কুর্তিটা পরে নিয়েছি। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি।
আমাদের এখানে সিএম এসেছে এই হেলিকপ্টারটা করে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই দেখো হেলিকপ্টারটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে,
দেখছো?
এই দেখো তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই।
আর কোথাও না গিয়ে চলে এসেছিলাম একদম বাড়ির সামনে মূর্তি নদীতে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। আর সকালবেলার দিকটাতে এখানে এলে খুব ভালো লাগে, সুন্দর ময়ূরও দেখা যায়। আর এখন না সন্ধ্যাও হয়ে গেছে হালকা হালকা, ময়ূর তো দেখা যাচ্ছিল না, ওই ময়ূরের ডাক কিন্তু শোনা যাচ্ছিল। আর বিকেলবেলা না এখানে আসতে অতটা ভালো লাগে না, কারণ যানবাহন চলাচল করে বলে। সকালের দিকটাতে এখানে এলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমি যদি এখানে সকালের দিকে আসি তোমাদের সাথে একদিন শেয়ার করব।
তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসেই বাবানকে খাইয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে 7টা। তো গিয়েছিলাম একটু ঘুরতে, পয়লা বৈশাখ বলে কথা, বাড়িতে থাকতে কিন্তু ভালো লাগে না। তো কাছে পিছেই গিয়েছিলাম, বেশি দূর যাইনি। আর তখন তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে ডিএম এসেছে, সিএম এসেছিলো আমাদের এখানে। তো তার জন্য প্রচণ্ড ভিড় ছিল রাস্তাঘাট, তার জন্য আমরা বেশি দূর যাইনি। তো কাছে পিছেই গিয়েছিলাম, যে দিকটাতে ফাঁকা ছিল সেখানেই কিন্তু গিয়েছিলাম। জাস্ট একটু বাইরের পরিবেশটা একটু দেখে আসলাম, একটু মনটাকে ভালো করে আসলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি হিট করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আজকের মতন সবাইকে জানাই গুড নাইট।